প্রসঙ্গ যখন ঊনবিংশ শতকীয় ইউরোপীয় রাজনৈতিক ইতিহাস, তখন মেটারনিককে ছাড়া আলোচনা কিভাবে সম্পূর্ণ হয়? মেটারনিকের উদারপন্থী বিরোধী মনোভাব, কঠোর অনুশাসন এবং রক্ষণশীলতা আমার আজকের আলোচনার মূল বিষয়বস্তু। ফরাসি বিপ্লব থেকে নেপোলিয়নের পতন, অর্থাৎ দীর্ঘ 25 বছর ইউরোপীয় রাজনীতিতে এক অশান্তির আবহ সৃষ্টি করেছিল। নেপোলিয়নের পতনের পর ইউরোপে যাতে পুনরায় শক্তিসাম্য ফিরে আসে, সেই কারণে ইউরোপের মূলত শক্তিধর রাষ্ট্রগুলি ভিয়েনা সম্মেলন আয়োজিত করেছিল এবং এই ভিয়েনা সম্মেলনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন মেটারনিক। ভিয়েনা সম্মেলন সম্পর্কে জানতে তোমরা যদি আগ্রহী হয়ে থাকো, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিও, আমি এই বিষয়ে একটি ভিডিও তৈরি করে দেবো। মেটারনিকের ব্যক্তিত্ব সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট মতপার্থক্যের সৃষ্টি হয়েছে। মেটারনিক তার কূটনৈতিক বুদ্ধিমত্তা এবং চতুরতার সাহায্যে পরিকল্পনার বাস্তবায়ন ঘটালেও পরিকল্পনার উদ্ভাবনের ব্যাপারে কোনো বিশেষত্ব দেখাতে পারেননি। বিশেষত তার রাজনৈতিক কর্মকাণ্ড ছিল যথেষ্ট অনমনীয়। দৈব রাজতন্ত্রের প্রতি মেটারনিকের ছিল অগাধ আস্থা। ফরাসি বিপ্লব পূর্বকালীন ফ্রান্সের রাজতন্ত্রকে, অর্থাৎ দৈব রাজতন্ত্রকে তিনি সমর্থন করতেন। তিনি মনে করতেন রাষ্ট্র আসলে রাজার সম্পত্তি এবং রাজার ইচ্ছানুযায়ী রাষ্ট্রকে চলতে হবে এবং রাষ্ট্রের প্রত্যেকটি মানুষ রাজার অধীনে রয়েছে এবং সেক্ষেত্রে রাজার বিরোধিতা করা অনৈতিক। তিনি ব্যক্তি স্বাধীনতার সম্পূর্ণ বিরোধী ছিলেন এবং যে কোনো রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি পরিবর্তনকেও একেবারেই সমর্থন করতেন না। তিনি মনে করতেন বিপ্লব একটি ব্যাধি, তাই যত দ্রুত সম্ভব এর প্রতিকার করা উচিত। বিপ্লবের কারণ বিশ্লেষণ প্রসঙ্গে মেটারনিক বলেছিলেন, ষোড়শ শতক পর্যন্ত ধ্বংসাত্মক শক্তি এবং রক্ষণশীল শক্তির মধ্যে একটি শক্তি সাম্য বজায় ছিল, তাই বিপ্লব সংঘটিত হয়নি। কিন্তু মুদ্রণ যন্ত্রের ব্যবহার, সামরিক বিপ্লব অর্থাৎ বারুদের আবিষ্কার এবং সর্বোপরি ধর্ম সংস্কার আন্দোলন বিপ্লবের ক্ষেত্র প্রস্তুত করে। যদিও তিনি এই বিষয়ের জন্য রাজতন্ত্রকে দায়ী করেছেন, রাজতন্ত্রের দুর্বলতাকে তিনি বিপ্লবের ক্ষেত্র গঠনে সহায়ককারী বলে মনে করেছেন। ফ্রান্সের বিপ্লব পূর্বকালীন রক্ষণশীলতাকে মেটারনিক যথেষ্ট সমর্থন করতেন এবং তিনি যে কোনো প্রকার পরিবর্তনের ঘোরতর বিরোধী ছিলেন। ভিয়েনা সম্মেলনে সৃষ্ট সীমান্ত বজায় রাখতে তিনি উদ্যোগী হয়েছিলেন।
তিনি যে কোনো প্রকার যুদ্ধ এড়িয়ে চলতেন এবং এভাবেই তিনি অস্ট্রীয় সাম্রাজ্যকে রক্ষা করতে চেয়েছিলেন। তিনি প্রাশিয়া এবং রাশিয়ার সঙ্গে একটি পবিত্র চুক্তি স্বাক্ষর করেছিলেন। মেটারনিক কনসার্ট অফ ইউরোপের মাধ্যমে যে কোনো প্রকার সাংবিধানিক আন্দোলন দমন করার চেষ্টা করেছিলেন, কিন্তু তার এই প্রচেষ্টা সফল হয়নি। তিনি হ্যাবসবার্গ সাম্রাজ্যকে উদারনৈতিক বা জাতীয়তাবাদী আদর্শ থেকে বাঁচাতে বদ্ধপরিকর ছিলেন। তাঁর সময়কালে অস্ট্রিয়ার শাসন ব্যবস্থাকে পুলিশি রাষ্ট্রের সঙ্গে তুলনা করা যেতে পারে। তিনি প্রধানত বিপ্লবী আদর্শ বিরোধী পরিমণ্ডল তৈরি করেছিলেন। তিনি জাতীয়তাবাদী আন্দোলনকে যথেষ্ট ক্ষতিকারক বলে মনে করতেন, তাই জাতীয়তাবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত প্রত্যেককে কারাগারে নিক্ষেপ করার ব্যবস্থা করেছিলেন এবং তিনি হ্যাবসবার্গ সাম্রাজ্যে কঠোর সেন্সর ব্যবস্থা চালু করেন। প্রগতিবাদী বা বৈপ্লবিক আদর্শ যাতে সাম্রাজ্যে প্রবেশ করতে না পারে সেই জন্য তিনি পুলিশি ব্যবস্থার প্রতি যথেষ্ট জোর দেন। বিনা পরোয়ানায় গ্রেপ্তার, গোপন বিচার, দণ্ডদান চলতে থাকে অবাধে। মেটারনিকের আমলে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ তার অধীনে ছিল। শিক্ষক এবং শিক্ষার্থীর কোনরূপ স্বাধীনতা ছিল না। তিনি ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন ইত্যাদি বিষয়গুলিকে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে নিষিদ্ধ বলে ঘোষণা করেছিলেন। তার সময়কালে রাজনৈতিক সভা সমিতি নিষিদ্ধ হয়, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা হয় এবং সাধারণ মানুষের বাকস্বাধীনতাও হরণ করা হয়। ভিয়েনা সম্মেলন জার্মানির আশা পূরণ করতে সক্ষম হয়নি। তাই জার্মানিতে যাতে কোনো জাতীয়তাবাদী আন্দোলন গড়ে উঠতে না পারে সেই কারণে মেটারনিক যথেষ্ট কঠোর হয়েছিলেন এবং তিনি জার্মানিতেও কঠোর সেন্সর ব্যবস্থার প্রচলন ঘটিয়েছিলেন। শুধুমাত্র তাই নয়, জার্মানির স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিকেও অধীনস্থ করা হয়। ইতালিতেও তিনি অনুরূপ ব্যবস্থা প্রচলন করেছিলেন, কিন্তু ইতালিতে বিক্ষোভ এবং বিরোধিতা যথেষ্ট বেশি পরিমাণে লক্ষ্য করা গেছে। উদাহরণস্বরূপ বলতে পারা যায়, ইতালিতে গড়ে উঠেছিল গুপ্ত সংগঠন যার নাম কার্বোনারি। যদিও মেটারনিকের এই জাতীয়তাবাদ বিরোধী প্রচেষ্টা বেশি দিন স্থায়ী হয়নি। উদারনীতিবাদ এবং জাতীয়তাবাদী কার্যকলাপের কাছে মেটারনিকের এই প্রচেষ্টা একেবারেই ভেঙে পড়ে। মেটারনিকের সময়কালে ইউরোপীয় রাজনীতি প্রায় শিথিল হয়ে গিয়েছিল এবং মেটারনিকের পুরাতনতন্ত্রের প্রতি আস্থা এবং পরিবর্তন বিরোধিতা ইউরোপীয় সমাজ কাঠামোর ভারসাম্যকে নষ্ট করেছিল।
জীর্ণ শীর্ণ পুরাতন ব্যবস্থার পুনঃপ্রবর্তন মেটারনিকের একটি ভুল সিদ্ধান্ত ছিল। নবজাগ্রত জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং উদারনীতি তার পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। কূটনীতির রাজপুত্র এবং তার কূটনৈতিক পন্থা সম্পর্কে আমার আজকের আলোচনা এখানেই শেষ হলো। মেটারনিকের এই কার্যপদ্ধতি ইতিহাসে মেটারনিক ব্যবস্থা নামে পরিচিত, যদিও মেটারনিক নিজে মেটারনিক ব্যবস্থার অস্তিত্ব অস্বীকার করেছেন। তাহলে তোমরা জানাও আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। আজকের মতো এতটুকুই। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করো এবং আমার এই আজকের ভিডিও সম্পর্কে তোমাদের মনের মধ্যে যদি কোনো প্রশ্নের উদ্রেক হয় তাহলে সেটিও আমাকে অবশ্যই জানিও। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শীঘ্রই ইতিহাসের অন্য কোনো তথ্য সমৃদ্ধ বিষয়ের আলোচনা নিয়ে তোমাদের সঙ্গে দেখা হতে চলেছে।